আসসালামু আলাইকুম। তো প্রিয় গাইডস, আমি এখন চলে যাইতেছি দূর প্রবাসে। দীর্ঘ অনেক দিনের সাধনার পর আজকে আমার স্বপ্নটা পূরণ হচ্ছে যে প্রবাস জীবন কাটানোর জন্য আজকে বাংলাদেশের মায়া ত্যাগ করে ফ্যামিলিকে দেশে রেখে আমি এখন দূর প্রবাসে চলে যাইতেছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমি এখন এয়ারপোর্টের কাছাকাছি আছি।
বাহ ভাই, তো সে
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এয়ারপোর্টে ঢুকতে কি বোর্ডিং পাস করতে হয় এবং কোন কোন জায়গায় চেকিং করতে হয়, সেগুলো আমি আপনাদেরকে প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব।
রিল্যাক্স, মানে সমস্যা
ওই আমার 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 জর্ডানে যখন লাঞ্চ হবে তখন তোমাদের
তো আমি অলরেডি এয়ারপোর্টে দোতলায় 4 নম্বর গেটের কাছাকাছি আমার গাড়ি এসে পড়েছে। তো আমি এখানে নামবো।
আমাদের 3 ঘন্টা বেশি না কম?
আমাদের
এই যে আমার আরও যেই অফিস কলিগরা আমার সাথে যাচ্ছে, একই অফিসে যাচ্ছি, তারা এখানে অলরেডি এসে পড়েছে।
যখন একবার আসবে ওদের তখন
তো তারা অপেক্ষা করতেছে, আরও দুই একজন আসবে, তাদের জন্য অপেক্ষা করতেছি।
লাঞ্চের সময়
আমাদের অফিস থেকে বলে দিয়েছে সবাই একত্রে আপনারা গেট দিয়ে ঢুকবেন, সেজন্য আমরা তাদের জন্য অপেক্ষা করতেছি।
পরে আবার তুলে দেবো।
তো আসলে আজকের দিনটা যে কত কষ্ট, কত বেদনা, সেটা প্রকাশ করার মতো না। এই যে আমার কলিজার টুকরাটা, আমি ওকে ছেড়ে আসছি। আসলে একটা বাবা জানে
জি জি আছে।
আচ্ছা, আবার
তার ছোট্ট কলিজাটাকে রেখে আসতে কত কষ্ট লাগে।
তাহলে আর কিছু
আমি এখন বয়সটা দিচ্ছি, কিন্তু কষ্টে বুকটা ফেটে যাচ্ছে।
মাদ্রাসা ছেলে আমার
বাদাম
তারপরও কিছু করার নাই, যেহেতু ইচ্ছে করেছে প্রবাস জীবন করার, সেজন্য প্রবাসে আসছি।
কি রে ভাই, পড়াশোনা করতেছেন?
তো এই যে আমি এখন ভিতরে আছি।
খবর দিতেছেন?
পাঁচটা না পাঁচটা হলো।
তো এই যে সামনে আমাদের আরেকটা চেক পোস্ট আছে।
হ্যাঁ,
প্রথম ধাপ শেষ করে এখন বোর্ডিং, লাগেজ বোর্ডিং করাবো।
না, পাঁচটা নিচে
ওই 22-এর
তো আমি যেই বিমানটা দিয়ে যাব এখন আমি আপনাদেরকে সেই বিমানটা দেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি।
22-এ
এই যে এমারাত, এত বড় একটা বিশাল বড় আকারের বিমান দিয়ে আমরা যাব আজকে এখান থেকে দুবাই। দুবাই আমরা এয়ারপোর্টে 8 ঘন্টা ট্রানজিট সময় পার করে পরবর্তী গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য আরেকটি বিমান ধরব।
22টা আরে ভাই, আমি তো হাঁটছি দিছি না।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন।
অথবা চুপ করে থাকে।
তো আশা করি ভিডিওটা এই পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে। এই যে আমি এখন গ্লাস রুমে বসে আছি, এখান থেকেই সরাসরি বিমানে উঠব। ইনশাআল্লাহ দেখা হবে দুবাই গিয়ে।